ইসলাম গ্রহণের আগে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের কঠোরতম দুশমনের অন্যতম। মুসলমানদের জন্য মূর্তমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল উমর নামটি। কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তাদের আহ্বায়কের বিরোধিতায় চরম পন্থা অবলম্বন করতে লাগল, অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদযামন প্রেমের আবেগে উদ্ভাসিত হয়ে উঠল। আবু জাহেল এবং উমর উভয়ে তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছেন। তাই উমর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে নোয়েম বলল, প্রথমে তোমার ঘরের খবর নাও। তোমার ভগ্নীপতি সাইদ এবং তোমার ভগ্নী ফাতেমা মুসলমান হয়ে গিয়েছে। একথা শুনে উমর রাদিয়াল্লাহু আনহুর শিরায় শিরায় আগুন জ্বলে উঠল। সে তখনই তার ভগ্নীর বাড়ির দিকে রওনা দিল এবং উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নীর গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন আল্লাহর কলামের সূরা তোহা তিলাওয়াত করছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহুর আগমনের শব্দ শুনে সে কোরআন তেলাওয়াত বন্ধ করে ফেলেন এবং তা লুকে ফেলেন। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি পাঠ করছিলে, আমাকে বলো। ফাতেমা বললেন, কিছুই না। উমর বললেন, আমি শুনতে পেয়েছি তোমরা কেন ইসলাম গ্রহণ করেছে। এই কথা বলে উমর তার ভগ্নীপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করলেন। ফাতেমা তার স্বামীর উপর উপুড় হয়ে পড়ল এবং উমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলেন। কিন্তু উমর আরও অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকে ও প্রহার করলেন। উমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নীপতি উভয়ে দেহ থেকে রক্ত বের হতে লাগল। অতঃপর উমরের নির্মম প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, উমর, আমি ইসলাম গ্রহণ করেছি, তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারব না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচারও আমার তিল মাত্র ঈমানকে নড়াতে পারবে না। তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর থেকে ঈমান বের করতে পারবে না। ভগ্নীর কথা শুনে উমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল এবং তাদেরকে প্রহার বন্ধ করল। একটু পরই ভগ্নীকে বললেন, তুমি যা করছিলে আমাকে তা দেখাও। উমরের অন্তরে পবিত্র কুরআনের শব্দগুলো আছর করেছিল। ভগ্নী উমরকে অস্বীকার করলেন এবং বললেন, তুমি নাপাক, আল্লাহর কলাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না। যদি তুমি কুরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে আসো। অতঃপর উমর গোসল করে আসলেন। তারপর ভগ্নী তার হাতে কুরআনের অংশগুলো তুলে দিলেন। তারপর ভক্তি তার হাতে কুরআনের অংশগুলো তুলে দিলেন। ওমর কুরআনের সূরায়ে তোহার আয়াতগুলো তিলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বে সে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ।
হযরত খাব্বাব ফাতিমার গৃহে লুকিয়াছিল। এই অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে উমার, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া কবুল হয়েছে। কেন না আমি গতকাল রাসূলকে দোয়া করতে শুনেছি। তিনি বলেছেন, হে আল্লাহ, তুমি আবু জাহেল অথবা উমরের দ্বারা ইসলামের কে শক্তিশালী করে দাও। হে উমর, তুমি আল্লাহকে ভয় করো। উমর বললেন, আমাকে রাসূলের নিকট নিয়ে চলো। তিনি কোথায় আছেন? রাসূল তখন সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় জায়েদ বিন আরকামের ঘরে অবস্থান করছিলেন। হজরত উমার উন্মুক্ত তরবারি নিয়ে সে ঘরের প্রতি ধাবিত হলেন। হজরত হামজা ওই ঘরের দরজায় দাণ্ডামান অবস্থায় ছিলেন। উমারের আগমনে অনেকে ভীত হয়ে গেল, কারণ গত রাত্রে দারুণ নাদোয়ায় মজলিসের ফয়সালা সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সে প্রস্তাবনা চাই উমার নবীজিকে শহীদ করার জন্য আসছে। তখন হজরত হামজা রদিয়াল্লাহ তালা আনহু বললেন, উমার যদি সত্য উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমার তরবারি দিয়ে তোমাকে শেষ করে দিব। তখন আল্লাহর রাসূল বললেন, উমারকে আসতে দাও, বাধা দিও না। হজরত উমার রদিয়াল্লাহ তালা আনহু সরাসরি গৃহে প্রবেশ করে হজরত মুহম্মদ নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মদুর রসুলুল্লাহ। হজরত উমর রাদিয়াল্লাহ তালা আনুহের কালেমা পড়ার সাথে সাথে মুসলমানের মধ্যে আনন্দের হিল্লা উঠল। রাসূল খুশিতে নারা এ তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সমাবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরবে বেজে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতি ধ্বনি উঠল। চতুর্দিকে হর্ষধ্বনি আর হর্ষধ্বনি। হজরত উমারের পূর্বে মাত্র ৩৯ জন নরনারী মুসলমান হয়েছিল। হজরত উমার সহ ৪০ জন হল। এই ৪০ জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠল। হজরত উমার রাদিয়াল্লাহ তালা আনুহ ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কুরআন পাঠ করত, ঈমান ও ইসলামে গোপন রাখত, কাফেরেদের ভয় প্রকাশে নামাজ আদায় করত না। হজরত উমার রদিয়াল্লাহ তালা আনুহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে আমরা কি সত্যের পথে প্রতিষ্ঠিত নই? রাসূলে করিম বললেন, অবশ্যই। হজরত উমার রাদিয়াল্লাহ তালা আনুহ বললেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব? দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে দ্বারা মূর্তির নাম বুলন্দ করবে, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপন রাখব, তা কখনো হতে পারে না। রাসূলে করিম বললেন, উমার, আমরা সংখ্যা কম, আমাদের উপরে যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নেই।
হজরত উমর রদিয়াল্লাহ তাআলাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ঈমানের কালেমা বুলন্দ করব। এ বলেই হজরত উমর রাদিয়াল্লাহ তালানহু সোজা হেরেম শরীফে চলে যান। খানায় কাবার তাওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনও পূর্বের অবস্থায় রয়ে গেছে। হজরত উমর রাদিয়াল্লাহ তালানহু উচ্চস্বরে কালেমা পড়তে লাগলেন আর কুরাইশ সর্দারগণের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যকে আছো আমাকে বাধা দিবার আসো। আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ঈমানের কালেমা পড়েছি, মুহাম্মদের দ্বীন কবুল করেছি। যদি কে তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে উমারের সামনে আসো। আবু জাহেল, আবু লাহাব প্রমুখ সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে উমারের মুখের পানে শুধু তাকিয়ে রইল। কারুর সাহস হয়নি উমারের কথার উত্তর দিতে। হজরত উমর রদিয়াল্লাহ তালানুহের ইসলাম গ্রহণ ইসলামে এক নবযুগের সৃষ্টি করেছে এবং ইসলাম ধর্মে বিরাট বিপ্লব পয়দা হয়েছে। মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না। হক ও বাতিলে মাঝে প্রকাশ সংগ্রাম শুরু হয়ে গেল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তালানুহু বলেন, হজরত উমর রাদিয়াল্লাহ তালানুহের ইসলাম গ্রহণ করার পর আসমানে হতে হজরত জিব্রাইল আলাইহিস সাল্লাম রাসূলপাকের দরবারে উপস্থিত হয়ে বলেন, হে রাসূলাল্লাহ, উমরের ইসলাম এ আসার পর আসমানের অধিবাসী ফেরেশতাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে। হজরত ইবনে মাসুদ রদিয়াল্লাহ তালানুহু বলেন, হজরত উমর রদিয়াল্লাহ তালানুহের ইসলাম গ্রহণের পর হতে আমরা সর্বদাই সম্মানিত ছিলাম। তার ইসলাম গ্রহণের পর আমরা প্রকাশ্যে কাবার চারপাশে দলবদ্ধ হয়ে তাওয়াফ করতাম। ইতোপূর্বে তার কোনোটি আমাদের জন্য সম্ভব ছিল না। সহিহ বুখারী শরীফে আছে, হজরত উমর রাদিয়াল্লাহ তালানুহের ইসলাম গ্রহণে কাফেরদের মাঝে এক মহা হাঙ্গামা দেখা দিল। হাজ বিন ওয়াইল জিজ্ঞেস করল, হাঙ্গামার কারণ কি? এক মাসে হাঙ্গামা দেখে দিল। হাজ বিন ওয়াইল জিজ্ঞেস করল, হাঙ্গামার কারণ কি? মানুষ বলল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, তাই সকলে দিশাহারা হয়ে হাঙ্গামা করছে। একদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট আপনার চেয়ে ঘৃণিত কোনো বস্তু এ পৃথিবীতে আর কিছুই ছিল না। এখন আমার নিকট আপনার চেহারা হতে প্রিয় আসমানের নিচে জমিনের বুকে আর কিছু নেই।